একটা সাধারণ মানুষ যখন তার ন্যায্য অধিকারের জন্য লড়াই চালাচ্ছে, সেই সময় তাকে গালে হাত দিয়ে একটা সপাটে চড় মারে। সভ্য ভদ্র দেশে পুলিশ এরকম করে বলে আমার মনে হয় না। এবং যথেষ্ট বয়স্ক ব্যক্তি, আদৌ এরা সত্যিকারের মানে লেখাপড়া শিখে শিক্ষিত হয়ে পুলিশের চাকরিতে এসেছে, না ওই সিভিক ভলেন্টিয়ারদের মতন এরাও সিভিক আইপিএস is হয়ে গেছে আমার জানা নেই। তারা ওখানে মাইকে ঘোষণা করলো, কারণ তাদের সেই ইনফ্রাস্ট্রাকচারই নেই আমাদেরকে অ্যারেস্ট করবার জন্য। আমাদের বাবা মায়েরা বাচ্চা বয়সে যখন বলতো আয় বেশি বদমাইশি করবো না, পুলিশে ধরিয়ে দেবো বা পুলিশকে ডাকবো কি, এই কথাটা বলতো, অনেকের বাবা মাই বলেছে। এখনকার পুলিশকে বাচ্চা ছেলেরাও চাটি মেরে দিয়ে চলে যাচ্ছে, কারণ তাদের নৈতিক চরিত্রগুলোরই অবক্ষয় হয়ে গেছে।
শ্রমজীবী মানুষদের যে বিল, তাতে সেই বিরোধিতা করে, কেন্দ্রীয় সরকারের বিরোধিতা করে একেবারে বাংলা তথা সারা দেশের বিভিন্ন জায়গায় বাম এবং কংগ্রেসের সমর্থনে বন্ধ, তাতে পুলিশি অত্যাচার এবং আজকের লালবাজার অভিযান, দুটো এক কথায় পুলিশের কি ভূমিকা?
8.5 লাখ। পুলিশ একটা দলদাস, মমতা ব্যানার্জির কথায় ওঠে আর বসে। তা না হলে একটা সাধারণ মানুষ যখন তার ন্যায্য অধিকারের জন্য লড়াই চালাচ্ছে, সেই সময় তাকে গালে হাত দিয়ে একটা সপাটে চড় মারে, কোনো সভ্য ভদ্র দেশে পুলিশ এরকম করে বলে আমার মনে হয় না। এবং যথেষ্ট বয়স্ক ব্যক্তি, যে চ্যাংড়া ছোঁড়া তারা নানান রকম টোন টিটকিরি করেছে তাও নয়, একটা সভ্য ভদ্র মানুষ তার আন্দোলন চালাচ্ছে, সেইখানে তাকে এইভাবে চড় মারা, তো এটা কি? এদের তো মনে হয় শিক্ষা দীক্ষার বড়ই অভাব। আদৌ এরা সত্যিকারের মানে লেখাপড়া শিখে শিক্ষিত হয়ে পুলিশের চাকরিতে এসেছে, না ওই সিভিক ভলেন্টিয়ারদের মতন এরাও সিভিক আইপিএস is হয়ে গেছে আমার জানা নেই। এইটাই আর কি বলবো। আর আজকের লালবাজারের অভিযানে পুলিশকে ভগবান ওদের নীরব দর্শক করে দিয়েছিল, কিন্তু পুলিশে আমাদের আজকে এত লোক হয়েছিল, কংগ্রেসের আজকে এত লোক হয়েছিল, এবং যথেষ্ট আমরা শান্তিপূর্ণভাবেই আমরা আন্দোলনটা আজকে করেছি, এবং তাদের ক্ষমতাই হলো না যে আমাদেরকে অ্যারেস্ট করে নিয়ে যাবে। তারা ওখানে মাইকে ঘোষণা করলো, কারণ তাদের সেই ইনফ্রাস্ট্রাকচারই নেই আমাদেরকে অ্যারেস্ট করবার জন্য। এই এদেরকে মানে কি বলবো, মানুষ এদেরকে দেখে, পুলিশের এই ভূমিকা দেখে বাচ্চা ছেলেও এখন হাসতে শুরু করে দেয়। আগে আমাদের বাবা মায়েরা বাচ্চা বয়সে যখন বলতো আয় বেশি বদমাইশি করবো না, পুলিশে ধরিয়ে দেবো বা পুলিশকে ডাকবো কি, এই কথাটা বলতো, অনেকের বাবা মাই বলেছে। তখন আমরা ভয় পেতাম, বাবা পুলিশ একটা ভয়ানকর জিনিস, তাদের একটা গাম্ভীর্য আছে। আর এখনকার পুলিশকে বাচ্চা ছেলেরাও চাটি মেরে দিয়ে চলে যাচ্ছে, কারণ তাদের নৈতিক চরিত্রগুলোরই অবক্ষয় হয়ে গেছে।
শুধুমাত্র জেলাতে যে পুলিশ চড় মেরেছে এমনটা দেখা গেছে সেরকম না, খাস কলকাতায় দেখা গেছে সেন্ট্রাল এভিনিউতে আবার কর্তব্যরত পুলিশ আধিকারিক এবং ওসিকে আবার চড় মারতে দেখা গেছে কংগ্রেসের বাম নেত্রীকে।
শুনুন, হিট অফ the movement পুলিশকে অনেকেই অনেক কিছু করে দেয়, পুলিশও করে, কিন্তু আমরা যেটা জেলায় দেখলাম সেখানে তার নামটা বলেছে বলে তাকে চড় মেরেছে। সেন্ট্রাল এভিনিউতে যে ঘটনা ঘটেছে সেটা ধস্তাধস্তি হয়েছে, পুলিশের সঙ্গে মারপিট হয়েছে, তারা আন্দোলনে পিকেটিং করতে গেছিল, বন্ধের সমর্থনে করতে গেছিল।
এমনকি এটা অভিযোগ উঠেছে মহিলা পুলিশ ছিল না।
না, থাকে না, মহিলা পুলিশ আজও অনেক পরে এসেছে, ওদের মহিলা পুলিশ থাকে না, কারণ পুলিশের তেও মহিলারা সুরক্ষিত নয়, মহিলা পুলিশেরাও তাদের কাজের জায়গায় সুরক্ষিত নয়, তাই জন্য মহিলা পুলিশেরাও আর এখন আসতে চাইছে না। মমতা ব্যানার্জির এই প্রশাসনেতে কেউ সুরক্ষিত নয়, যার জন্যেই আজকে এই অবস্থা, মহিলা পুলিশও কম পড়ে যাচ্ছে।
এক কথায় বন্ধ কতটা সফল করেছে সাধারণ মানুষ?
যথেষ্টই সফল, কারণ শুধু তো পশ্চিমবাংলা দেখে তো আর ভারত বন্ধটা হয় না। আমার তো মনে হয় শিল্পের জন্য যে বন্ধটা হয়েছে, মানুষ মানে সুষ্ঠুভাবেই এইটাকে সফল করেছে।